আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কথায় আছে কারো ঘর ফোড়া যায়, আবার যায় কেউ যায় আলু ফোড়া দেয়। এখন আমাদের দেশের স্বৈরাচার হাসিনার পতন হওয়ার সাথে সাথে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কর্মকাণ্ড দেখতে পাইতেছি। তার মধ্যে সবচেয়ে যে মজার বিষয়টা সেটা হচ্ছে আমাদের দেশের ক্রিকেট বোর্ডের এক সময়কার অপদার্থ নান্নু আছে না, নান্নুর একটা ইতিহাস বলতেছি আপনাদেরকে। এরই মধ্যে হয়তো আপনারা দেখছেন বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমাদের Bangladesh ক্রিকেট বোর্ড অলরেডি বিতর্কের দিকে যাচ্ছে, বিকট দিন দিন বিতর্কিত হতে যাচ্ছে, যে কোনো মুহূর্তে আইসিসির একটা নিষেধাজ্ঞা খাই যাইব। তার কারণ হচ্ছে নান্নু আছে না আমাদের ওই শেষরা নান্নু, যে যার যোগ্যতা বলতে কোনো শব্দ নাই যার ভিতরে, কিন্তু শেষরামি করতে জানে। একমাত্র তার যদি কোনো যোগ্যতা থাকে সেটা হচ্ছে নির্লজ্জতার যোগ্যতা আর হচ্ছে শেষরামির যোগ্যতা। সে নান্নু কি করছে, দুই দিন আগে দেখলাম BCB চত্বরে বিশাল এক শোডাউন, সে কোনো এক রাজনৈতিক নেতা শোডাউন নামাই দিয়া বিসিবির কয়েকজন লোক নিয়া সে মিটিং বসাই দিছে। কি কারণে মিটিং বসাইছে? যে পাপনের যে বহিষ্কার করবে সে, এবং সে আর কি করবে, বিসিবিটাকে সংস্কার করবে। মানে সে নান্নু BCB সংস্কার করবে। কি দিন আইলো আমাদেরকে! মানে আমরা এই সময় এই যে আমাদের দেশ স্বাধীন হওয়ার পরে আমরা কত কিছু দেখতেছি, কত নাটক দেখতেছি। একদিকে আমাদের হিন্দু ভাইয়েরা বা শাহবাগে যাই নাটক করতেছে, তাদের মন্দির পাহারা দিতেছে মুসলমান হুজুরেরা, আর তারা শাহবাগে সে নাটক চালাই দিছে। আবার আমরা দেখতেছি এক নাটক আমাদের পুলিশেরা, আমাদের পুলিশ আর কি, সারা জীবন মানুষ তাদের কাছে নিরাপত্তা চাইতো, এখন মানু এখন তারা মানুষের কাছে নিরাপত্তা চায়, নাটক। তারপরে এখন আবার দেখতেছি নান্নুর নাটক। সারা জীবন আমরা নান্নুরা হটানোর জন্য কত কন্টেন্ট করলাম। মানে আমি একটা খেলাযোগের একটা কন্টেন্ট দেখলাম যেখানে বলা আছে পৃথিবীর ইতিহাসে মনে হয় কোনো ইন্ডিভিজুয়াল ব্যক্তিকে নিয়ে এত বেশি কন্টেন্ট কোনো দেশে হয়নি। যে নান্নু আসছে এখন আমাদেরকে সংস্কার শিখাইতে, আমরা নান্নুর কাছ থেকে সংস্কার শিখব। সংস্কার যে সে কী জিনিস সেটা আমরা নান্নুর কাছ থেকে শিখব। এখানে মূলত হচ্ছে নান্নুর বড় ধরনের একটা চক্রান্ত চলতেছে, যেহেতু সারা দেশের মানুষ মিলা নান্নুকে চপটাঘাট কইরা জুতার পিটা কইরা নান্নুকে BCB থেকে নির্বাচক থেকে বাইর করে দিছিল না। তারপরে যদি নান্নু বিসিবির ভিতরে আছে, নান্নুর ভিতরে তো একটা ক্ষোভ আছে আমাদের দেশের জন্য, আমাদের ক্রিকেটের জন্য। তাকে আমরা যেভাবে অপমান অপদস্থ কইরা ক্রিকেট বোর্ডের প্রধান নির্বাচক থেকে বাদ দিছি, তো সেই ক্ষোভটা সে মনের ভিতরে রাখছে। সে আইসিসি আইসিসির রুলস ভালো করেই জানে যে সাম্প্রতিক সময় আমরা দেখছি শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ড খাইছে, তদ্রূপ নান্নুর তো এই জিনিসটা জানে। তো নান্নু এই জিনিসটাকে রাজনৈতিক উস্কানির মাধ্যমে সরকারের মাধ্যমে চাইছিল কি করতে, যে আমাদের ক্রিকেট বোর্ডটার মধ্যে একটা সংস্কার নিয়ে আইসা, পাপন তো পলাই গেছে অনেক আগেই, পাপন সহ অনেক পরিচালক পলাই গেছে আমাদের ক্রিকেট বোর্ডে, যেহেতু পলাই গেছে এখন নতুনভাবে সংস্কার কইরা সে সে সরকারের হস্তক্ষেপ নিয়ে আমাদের ক্রিকেট বোর্ডটাকে একটা নিষেধাজ্ঞার আওতায় নিয়ে আসবে। তাহলে তার মনে যে জ্বালাটা, আমরা যে দেশে ক্রিকেট পাগল জাতি, যে তাকে লাত্তি মাইরা তাকে যে চপড়াঘাট কইরা যে ক্রিকেটের প্রধান নির্বাচক থেকে বাইর করছে, তার মনে জ্বালাটা মিটত। তো নান্নুর এই বিষয়টা আমরা সবাই সজাগ দৃষ্টি রাখছি এবং আমরা খুব চোখ কান খোলা রেখে এই বিষয়টা হ্যান্ডেল করতেছি। তো এবং আমাদের আসিফ মাহমুদ যে ক্রীড়া উপদেষ্টা, তিনি স্পষ্ট বলে দিছে এটা আইসিসির নিয়মের বাইরে গিয়ে আমরা কিছু করতেছি না। তার মানে নান্নু যে গড়পোড়ার মধ্যে আলু পোড়া দিতে গেছিল না, নিজের কয়টা আলু নিয়ে গেছিল না, নান্নুর আলুটাও যাবে এখন, কারণ নান্নু আলু কয়লা হিসেবে নিতে হবে, নান্নু আলু খেতে পারবে না। তো নান্নুকে আমরা দেখে নেব। নান্নু আপনি সাবধান, আপনাকে আমরা দেখে নেব। আপনি যে চক্রান্তটা করছেন না আমাদের ক্রিকেট বোর্ডকে নিষেধাজ্ঞার আওতায় আনার জন্য, আপনাকে আমরা ক্রিকেট বোর্ডের যে গেটটা আছে না, গেটের পাশে ভিক্ষুক বসে না, ওই ভিক্ষুকের এই জায়গায় আমরা আপনাদেরকে রাখবো না, মনে রাখবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ের উপর। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।